নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট শ্রী অভিজিৎ শাস্ত্রী। দর্শক বন্ধু, দৈনিক রাশিফল নিয়ে আলোচনার অনুষ্ঠান। আজকের রাশিফল নিয়ে আলোচনা করব। রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। রাশিচক্রের এই আলোচনা শুরু করার পূর্বে একটু জানিয়ে দিই আজকের সারাদিনের পঞ্জিকা মতে কখন কি ভালো শুভ সময় এবং অশুভ সময় রয়েছে সেটা সবার আগে জানানোটা আমাদের কর্তব্য। দর্শক বন্ধু, আজকে হলো 16ই চৈত্র 1431 বঙ্গাব্দ এবং ইংরেজি মতে আজকে 30শে মার্চ, দিনটা হচ্ছে রবিবার। আজকের সূর্যোদয়ের মুহূর্তটা ভোর 5টা বেজে 22 মিনিট এবং সূর্যাস্ত বিকেল 5টা বেজে 48 মিনিট। আজকে সারাটা দিনই সন্ধ্যে 6টা পর্যন্ত রেবতী নক্ষত্র চলবে, অর্থাৎ চন্দ্র বর্তমানে রেবতী নক্ষত্রে অবস্থিত। এবং আজকের যদি আপনি অমৃত যোগ জানতে চান তাহলে ভোরবেলা 6টা 22 থেকে একটি অমৃত যোগ রয়েছে এবং সন্ধেবেলা 7টা 45 থেকে অমৃত যোগ থাকছে। এছাড়াও রাহুর কাল, যেটাকে না বললে নয়, রাহুর কালে আপনারা জানেন যে কোনো শুভ কাজ করা কিন্তু নিষিদ্ধ, অর্থাৎ রাহুর কাল চলাকালীন আমাদেরকে কিছু কিছু কাজ, ভালো কাজগুলোকে অ্যাভয়েড করতে হয়। তো সেই রাহুর কাল বলছে কখন? রাহুর কাল চলবে বিকেল 4টে 15 থেকে 5টা 47, 4টে 15 থেকে 5টা 47 এই সময়টা কিন্তু রাহুর কাল চলবে। এবং আজকে সারাদিন শুক্লপক্ষের প্রতিপদ তিথি, অর্থাৎ এটা হলো নন্দা তিথি। এবার একটু গ্রহদের সম্বন্ধে বলে দিই, গ্রহরা কে কোথায় রয়েছে সেটা না জানতে পারলে আবার রাশিফলটা ঠিক জমে ওঠে না। গ্রহদের মধ্যে সবার আগে বলবো মীন রাশিতে অলরেডি কিন্তু শনি গ্রহের সঞ্চার হয়েছে, এটা আমি আপনাদেরকে আগেও জানিয়েছি। তো মীন রাশির ঘরে বর্তমানে কিন্তু 6টি গ্রহ, রবি, চন্দ্র, শুক্র, শনি, বুধ এবং শুক্র, রাহু, অর্থাৎ এই 5টা এবং একটা মানে 6টা গ্রহ এখানে টোটাল এই মীন রাশিতে কিন্তু আজকের দিনে অবস্থান করছে, যার মধ্যে শুক্র এবং বুধ গ্রহ কিন্তু বর্তমানে বক্রী অবস্থায় আছে। তাই 6টা গ্রহ একত্রে মীন রাশিতে রয়েছে। দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু বৃষ রাশিতে রয়েছেন, মিথুন রাশিতে বর্তমানে মঙ্গল রয়েছে এবং কেতু তিনি কিন্তু কন্যা রাশির মধ্যে অবস্থান করছেন। তো এই হচ্ছে আজকের গ্রহের অবস্থা নিয়ে সবটা জানিয়ে দিলাম। আলোচনা করব রাশিচক্রের প্রথম রাশি, সেটা হচ্ছে মেষ রাশিকে নিয়ে। মেষ রাশিদের কয়েকটা উল্লেখযোগ্য বিষয় আজকে 30শে মার্চ তোমাদের জন্য কি থাকছে, সারাদিন কি হতে পারে, কি করতে হবে আর কি করতে হবে না, সবটা একটু ছোট্ট উপায়ের মাধ্যম দিয়ে বলে দিই, ছোট্ট একটা এপিসোডের মাধ্যম দিয়ে বলে দিই। সবার আগে বলবো কর্মক্ষেত্রে আজকে চেষ্টা করো কাজের ক্ষেত্রে নিজের প্রতিভা দেখানোর চেষ্টা করবে, কারণ কর্মক্ষেত্রে আজকে নিজের প্রতিভা দেখানোর জন্য একটা উল্লেখযোগ্য দিন। এছাড়া যারা ব্যবসা করছো, ব্যবসা ক্ষেত্রেও আজকে চরম সফলতা আসতে পারে।
কিন্তু পাওনা টাকা আদায় করার বিষয় নিয়ে, এই বিষয়কে কেন্দ্র করে একটা বচসার মধ্যে জড়িয়ে যেতে হতে পারে এবং সেক্ষেত্রে আইনত কিছু জটিলতারও সম্মুখীন হতে হবে। প্রেমের ব্যাপারে মেষ রাশিদেরকে বলছি, প্রেমের ব্যাপারে আজকে প্রচণ্ড সতর্ক হয়ে সিদ্ধান্ত নেবে। আপনার কোনো একটা ভুল সিদ্ধান্তের জন্য একটা সুসম্পর্ক যেন কোনোভাবে ভেস্তে না যায় সেদিকে নজর রাখতে হবে। আরেকটি খুবই ইম্পর্ট্যান্ট কথা যেটা মেষ রাশিদের জন্য না বললে নয়, সেটা কি, তোমাদের আজকে উচিত হবে এক্সপেন্সের ব্যাপারে অর্থাৎ খরচের ব্যাপারে একটু নিজেদেরকে চেক করে চলা। অত্যাধিক আনএক্সপেক্টেড এক্সপেন্সেস আজকে হয়ে যেতে পারে। দিনের শেষে মনে হবে যেন আজকে প্রচুর টাকা খরচ হয়ে গেল, সেটা যাতে না হয় তার জন্য খুব সকাল সকাল বিষয়টা বলে দিলাম। পিতা মাতার বা পিতৃতুল্য কোনো ব্যক্তির শারীরিক ক্লেশভোগ হওয়ার সম্ভাবনা এবং তার জেরে একটু মানসিক চিন্তাটা বৃদ্ধি হতে পারে। তো দর্শক বন্ধু, আজকের দৈনিক রাশিফলের অনুষ্ঠানে মেষ রাশিদের জন্য এই কথাগুলো যা যা আমার বলার ছিল সব বলে দিলাম। এগুলোকে ফলো করবে, মেনে চলবে। এবং আজকে যেটা করতে হবে মেষ রাশি তোমাদেরকে অবশ্যই সকালে ঘুম থেকে উঠেই সূর্য প্রণাম করবে। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণহিতস্মি দিবাকরম। এবং এর সাথে সাথে তোমরা লাল রঙের পোশাক, লাল রঙের রুমাল ব্যবহার করার চেষ্টা করবে। এছাড়াও আজকের জন্য তোমাদের শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ সংখ্যা হচ্ছে 18, শুভ সংখ্যা হলো 27, শুভ দিক হলো দক্ষিণ দিক। এবং চেষ্টা করবে দিনের মধ্যভাগের পর থেকে যে কোনো শুভ কাজে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার, জয় মা তারা বলে অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। সবাই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো।